আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই। আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি, মোটামুটি আবার শুরু হয়ে গেছে বেচা কিনা আমাদের।
আচ্ছা, খামার ভর্তি তো গরু আছে, কতগুলো গরু আছে?
খামার ভর্তি গরু, আমার ফার্মে মোটামুটি 50 পিসের উপরে গরু আছে।
আরিফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতে যে গরুটা আপনি নিয়ে আসছেন লাল টকটকে, শিং চটে ভালো, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
আতিক ভাই, আজকে লটে 10টা গরু দেখাবো। 10টা গরুই 100% সুস্থ সবল এবং সুন্দর, শিং চোট দাঁতালো।
হ্যাঁ, পছন্দসই গরু সব।
এটা পছন্দসই গরু, কুরবানি উপযুক্ত গরু। এই গরুটা আপনার দেখেন একদম উড়োজাহাজের মতো গরু।
আচ্ছা, বেশ বডি শেপে বড়,
ওর মনে করেন যে 8 থেকে 10 ইঞ্চি চোটই আছে এবং গরুটা দাঁতালো, খুব সুন্দর সুটাম দেহের একটা গরু।
চটি আছে। আচ্ছা, মাংস লাগানোর জায়গা আছে। তো 10টার লটের প্রথম গরু,
পর্যাপ্ত জায়গা আছে এবং গরুটা এখনই আপনার 3.5-4 মণ মাংস আছে।
তো এটা 10টার লটের প্রথম গরু, লট আকারে দাম রাখছেন
আজকের লটটার দাম রাখছি আপনার ৮৭,০০০ টাকা পার পিস।
৮৭,০০০ টাকা পার পিস।
জি ভাই,
এই পাশে দ্বিতীয় নাম্বার যে পিছন টিছন বেশ ভারী একটা গরু আপনি নিয়ে আসছেন, এটা
এটা অনেক ভারী একটা গরু। এই গরুটা আপনার 4.5 মণ মাংসই আছে।
4.5 মণ মাংসই আছে।
গরুটা আপনার দাঁতালো গরু। গরুটা আপনার সবসময় দেখেন গরুগুলো চোট কিন্তু আছে, যেগুলো ঢাকা, চিটাগাং, সিলেট এই গরুগুলোই বেশি চাহিদা।
হ্যাঁ, চোট শিং আজকের গরুগুলার ভালো। দেশি গরুর যেটা পছন্দসই জিনিস সেটা হচ্ছে চোট,
চোট, পিছন সাইডটা ভারী, শিংগুলো খাড়া খাড়া, এগুলোই এনাফ দেশি গরুর জন্য।
দেখার জিনিস।
জি ভাই,
তো এটা হচ্ছে 10টার লটের দ্বিতীয় নাম্বার। অ্যাভারেজ দাম রাখছেন
৮৭,০০০ টাকা পার পিস।
৮৭,০০০ টাকা পার পিস।
জি জি,
পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা একটা অরিজিনাল একটা গরু ভাই।
আচ্ছা,
এটা আপনার সামনে পিছনে যা আছে একদম মানে তলায় গলায় সব কিছু সমান এবং শিং দুইটা খাড়া খাড়া।
সব দিকে সমান,
এটা দাঁতালো গরু, দুই দাঁত গরু।
দুই দাঁত,
আপনি গরুটা আপনার এতটাই কিউট এবং মাংসর চারিদিকে ভরপুর।
হ্যাঁ, চারদিকে মাংসে ভরপুর।
জি ভাই,
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 10টার লটের 3 নাম্বার গরু। গরুগুলো আজকে নিজেরও বেশ পছন্দ হচ্ছে।
এগুলো বড় গরু ভাই। এগুলো গরু আপনার যে গরুগুলো পরপর দেখালাম এগুলো প্রায় 4 মনের কাছাকাছি মাংস আছে সব।
হ্যাঁ, আচ্ছা, অ্যাভারেজ দাম রাখছেন আপনি
এভারেজ আজকে দাম রাখছি আপনার ৮৭,০০০ টাকা পার পিস লট।
৮৭,০০০ টাকা পার পিস।
10টার লট ৮৭,০০০ টাকা পার পিস।
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
অনেক সুন্দর গরু ভাই, আসলে দেশাল গরু এত সুন্দর হয় এগুলো না দেখলে বোঝা যাবে না। লাল টকটকে কালারের একটা গরু। গরুটা আপনার শিং দুইটা দেখেন খাড়া খাড়া, এটাও আপনার 4 দাঁতের গরু।
শিং দুটা খাড়া খাড়া, 4 দাঁত।
জি ভাই,
আচ্ছা, তো সবগুলো গরুই আজকে দাঁতাল গরু, গরুগুলোও শিং চটে ভালো।
প্রত্যেকটা গরুই দাঁতালো, শিং আছে, চোট আছে এবং সুটাম দেহের গরু, একদম রেডি পর্যায়ের গরু এগুলো।
আচ্ছা, দাম রাখছেন অ্যাভারেজ ৮৭,০০০ টাকা পার পিস।
৮৭,০০০ টাকা পার পিস। জি ভাই, জি,
এটা ছিল 4 নাম্বার। পাশে 5 নম্বরে আরও একটা লাল গরু নিয়ে আসছেন, একই রকম হুবহুব দেখতে।
এটা একই জোড়ার গরু, এটাও আপনার দাঁতালো গরু, দুই দাঁতের গরু।
হ্যাঁ,
এটা আপনার চোট, শিং এবং মাংসের যে আপনার শেপটা দেখেন, পিছন সাইডটা অনেক ভারী।
হ্যাঁ, ভারী।
জি ভাই।
আচ্ছা, পাঁচা মোটা গরু যাকে বলা হয়।
জি জি জি
তো এটা হচ্ছে এই 10টার লটের ৫ নম্বর গরু।
জি ভাই।
অ্যাভারেজ দাম রাখছেন
৮৭ হাজার টাকা পার পিস।
৮৭ হাজার টাকা পার পিস।
জি জি।
প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল,
প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল, গরুগুলো গতকালকে নামছে।
গতকালকে নামছে।
জি।
এই পাশে ৬ নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
এটা অনেক হেভি ওয়েটের একটা গরু, এটা আপনার প্রায় ৩.৫-৪ মণ ওজন আছে।
৩.৫ থেকে ৪ মণ ওজনেই আছে।
গরুটা দেখেন আপনার শিংগুলো, মাথা, চোট, প্রত্যেকটা গরুর মাথা আছে, মাথা ছাড়া গরু কিনি নাই।
আচ্ছা,
দর্শক দেখলেই বুঝতে পারবে এবং পছন্দসই গরু।
দেড়শালের মধ্যে পছন্দসই গরু এগুলা।
জি ভাই।
আর আপনার গরুগুলোর অ্যাভারেজ মাংস কেমন হতে পারে?
এই গরুগুলো আপনার অ্যাভারেজ যদি ধরি আপনার ৩.৫ মণ মাংস আছে।
৩.৫ মণ মাংস হবে।
জি ভাই।
আচ্ছা, তো এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের ৭, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার একটা বিগ ওয়েটের গরু, মানে ওজনের, বেশি ওজনের গরু, একদম মানে পাথর, এটা আপনি আঙ্গুল দিয়ে দাবাইতে পারবেন না, এত সুন্দর আপনার গরুটা, আপনার চারিদিক দিয়ে গোলগাল।
পিটা গরু যাকে বলা হয়। আচ্ছা, চারিদিকে গোলগাল, পার্সোনালি কেউ কুরবানির জন্য চাইলে এটা নিতে পারে।
জি ভাই। অনেক সুন্দর গরু। এগুলা গরু আপনার এই লটের, আসলে এই লটটা যে নিবে, পর্তায় কেনা ছিল ভাই, আমার পর্তায় কেনা, আমি হয়তো ১-২ হাজার টাকা লাভ রেখে আমি তারে দিয়ে দিব।
হ্যাঁ, পর্দায় দিয়ে দিবেন। আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের ৭।
জি ভাই।
পাশে ৮ নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
এটা কালো রঙের একটা গরু, গরুটা আপনার, এটাও আপনার ৪ দাঁতের গরু।
৪ দাঁতের গরু।
জি ভাই।
আচ্ছা, প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল,
সুস্থ সবল, আপনার গরুগুলো খাবার খাচ্ছে দেখেন, সুস্থ গরু একটা নড়াচড়া খাবার দাবারের একটা সিমটম দেখলেই বোঝা যায় যে এটা আপনার 100% সুস্থ আছে।
দেখলেই বোঝা যায়। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের ৮।
জি ভাই।
টোটাল 10টা গরুর একটা লট, অ্যাভারেজ দাম রাখছেন।
৮৭ হাজার টাকা পার পিস।
এই পাশে ৯ নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা
এইটাও আপনার একটা পিটা বডি, শিলা বডি যাকে বলে, এটাতে আপনি আঙুল ঢোকাইতে পারবেন না, দাববে না, চারিদিক দিয়ে একদম টাইট বডি।
আচ্ছা, মানে টাইট বডি। আচ্ছা, তো এই গরুগুলো এখনও যে সময়টুকু বাকি আছে খাদ্যখানা খাইয়ে গোল করে নিতে পারবে,
আর একটু গোল হবে, আর একটু গোল হলে এই গরুগুলো দেখতে আপনার একদম বেশ সুন্দর লাগবে, যেরকম বিগ ফাইট খেলে জন সিনা, এরকম হয়ে যাবে, কোষ কোষ।
সুন্দর লাগবে। হ্যাঁ, আচ্ছা, তো এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন সবশেষ ১০ নম্বর, এটা
এটাও আপনার জায়গা আছে, গরুটা লম্বা চড়া, অনেক সুন্দর চোটালা একটা সিঙ্গালা গরু।
হ্যাঁ, তো এইখানে আপনি 10টা গরু দিয়ে একটা লট করছেন। এই ছিল 10টা গরু, 10টা গরু লট আকারে দাম রাখছেন।
৮৭ হাজার টাকা পার পিস। যে দর্শক ভাই ভিডিও দেখে ফোন দিয়ে বুকিং দিবে তার জন্য সামান্য সম্মানী করা।
হ্যাঁ, সম্মানই করে দিবেন।
জি ভাই।
তো আপনাদের ফার্মের ঠিকানা?
আমার নাম হচ্ছে আরিফ, ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, মডেল মসজিদ পার হয়ে রেল ক্রসিংয়ের সাথে আমাদের খামার।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।